এই বয়সেই আপনাকে ভাগবত ধর্মে চলে আসতে হবে। যদি না আসেন তাহলে যে কোনো সময় যমের কাছ থেকে দণ্ড পেতে হবে।
আপনারা দেখছেন সনাতন মিডিয়া।
এক থেকে পাঁচ বছর বয়স হচ্ছে কৈশোরকাল, আর পাঁচের পরে ছয় থেকে পনেরো বছর পর্যন্ত সেটা হলো কৌমার কাল। এই বয়সেই আপনাকে ভাগবত ধর্মে চলে আসতে হবে। যদি না আসেন তাহলে যে কোনো সময় যমের কাছ থেকে দণ্ড পেতে হবে। তাই এই ভাগবত কথা শ্রবণ করার সার্থকতা এই জায়গায়, যে কথা শ্রবণ করলাম এই কথার সাথে আমি প্রতিদিন যুক্ত থাকব। সারা দিনে একটা সময় বের করতে হবে, যে সময় আপনি একটু গীতা অধ্যয়ন করবেন, শ্রবণ করবেন বাড়িতে সবাই মিলেমিশে। গীতা কিনেছেন, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত কিনেছেন, আর সেলফের মধ্যে সাজিয়ে রেখে দেবেন, তাহলে কিনে কি লাভ? কিনে যদি ভগবানের চরণেই রেখে দেন আর প্রত্যেক দিন স্নান করে ফুল আর তুলসী দেন, তাহলে এটা কেনার কি লাভ? এটা তো খুলে দেখতে হবে এর মধ্যে ভগবান কি বলছেন আমাকে। তাই প্রতিদিন এটা নিজে অভ্যাস করবেন এবং নিজের সন্তানদেরকে এই অভ্যাসের মধ্যে আনবার চেষ্টা করবেন। তাহলে নিশ্চিত জানবেন আপনার সন্তান কখনোই অন্যায় কার্যে লিপ্ত হবে না। আর নইলে ওই জাগতিক বিদ্যা দিয়ে পণ্ডিত বানাবেন, আর একদিন দেখবেন আপনাকেই ছেড়ে, আপনার ধর্মকেই ছেড়ে আরেক ধর্মের এক ছেলের সাথে পালিয়ে চলে গেছে। যেটা হচ্ছে জগতে, এর জন্য দায়ী আমরা নিজেরা। আমরা নিজেরা ভগবত অনুশীলন করি না, সন্তানদেরকেও ভগবত অনুশীলন করার দিকে একটুও উৎসাহান্বিত করি না, বরং আরো উল্টো বলি, আরে এখন কি মন্দিরে যাওয়ার সময় হয়েছে নাকি, এখন পড়াশোনা করার সময়, যখন চাকরি টাকরি হবে, বিয়ে টিয়ে হবে, সংসারের কাজ গুছিয়ে নিবি, তারপরে মন্দিরে যাবি, তারপরে সাধুর কাছে যাবি। অথচ আমাদের মূল গ্রন্থ এই ভাগবত কি বলছেন জানেন? কৌমারে আচরিত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভং মানুষং জন্মং ততপি অধ্রুবম। শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং রাধা কৃষ্ণ পদান সহগণো ললিতা শ্রী বিশাখানিতাংশ। ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্নিমিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো কৃষ্ণপদায় গৌরে কারুণ্যমূর্তয়ে শ্রীমতে ভক্তি কিঙ্কর শ্রীধর নাম ধারিণে। সুপণ্ডিত গণাগ্রন্থ বাৎসল্য প্রেম বর্ষিণে প্রেম ভক্তি রসজ্ঞায় শ্রী গুরবে নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। সর্ববৈষ্ণবের পায়ে মোরে নমস্কার। ইথে অপরাধ কিছু না হোক আমার। Radhe Radhe শ্রী রাধে জয় রাধে জয় জয় মাধব দয়িতে। Radhe Radhe শ্রী Radhe Jaya Jaya Madhav Daite Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.